একটি নির্ভরযোগ্য আর্থিক প্রতিষ্ঠান হিসেবে গ্রাহকসেবা নিশ্চিতের পাশাপাশি আমাদের দায়িত্ব থাকে দেশের ফাইন্যান্সিয়াল সেক্টরে একটি সাস্টেনেবল গ্রোথ এনশিওর করা। আমরা চেষ্টা করেছি সেই দায়িত্ব পালনে প্রতিটি পদক্ষেপে সততা, স্বচ্ছতা, সুশাসন ও দৃঢ় অঙ্গীকার অটুট রাখতে। 40 বছরের যাত্রা পূর্ণ করে IDLC আজ যে অবস্থানে দাঁড়িয়ে, তা আমাদের সকল customers, stake holders, colleagues and ওয়েলউইশার্সদের আস্থা ও সহযোগিতার ফলাফল। আমরা জানি সামনে আরও পরিবর্তন আসবে, আসবে নতুন দিনের নতুন চাহিদা পূরণের চ্যালেঞ্জ। আমরা কনফিডেন্ট, কারণ আমাদের আছে যথাযথ প্রস্তুতি, সৎ সাহস আর সাফল্যের আকাঙ্ক্ষা। 40 বছর ধরে যারা আমাদের সাথে ছিলেন, পাশে দাঁড়িয়েছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। সেই সাথে আমাদের আগামীর দিনগুলো আরও সুন্দর, সাফল্যমণ্ডিত হবে এই প্রত্যাশা করি। ধন্যবাদ।